হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, অলমোস্ট ৮০ দিন পরে। তো যাই হোক, পার্সোনাল কিছু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। আজকের যে ভিডিওর টপিক, এটা মূলত একটা নতুন প্লাগইন, যেটা হচ্ছে SSG কোম্পানির, অর্থাৎ সনিক সুপার গ্রুপ কোম্পানির অপটিমাস মাস্টারিং সিস্টেম। মূলত এটা একটা মাস্টারিং প্লাগইন। তো এই প্লাগইনটায় মানে এখন আসলে এমন একটা অবস্থা চলছে যে সব প্লাগইনের ভিতরে সব জায়গায় মানে AI ঢোকাই দিচ্ছে, ঠিক আছে? তো আমরা তো অলরেডি আইজোটোপ ওজনের ব্যাপারে তো সবাই জানি। এছাড়াও এখন যতগুলা, এছাড়াও ল্যান্ডার মাস্টারিং আছে, এটা অপটিমাস মাস্টারিং সিস্টেম, এরকম যতগুলো মাস্টারিং প্লাগইন এখন দেখছি আমি, ইভেন মিক্সিং প্লাগইন থেকে শুরু করে সবগুলোতেই AI ঢোকাই দিচ্ছে, ঠিক আছে? তো AI ঢোকাই দিলেই কিন্তু আমাদের এআইটা চোখ বন্ধ করে ব্যবহার করা যাবে না, AI বুঝে শুনে ব্যবহার করতে হবে। কারণ মিউজিক বিষয়টা অনেক টেকনিক্যাল বিষয়, এটা আসলে পুরোপুরি সফটওয়্যারের উপরে ছেড়ে দিলে বা AI এর উপরে ছেড়ে দিলে আপনি কখনোই সেই কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবেন না। সো আমাদের বুঝে শুনে AI শিখতে হবে, AI বুঝতে হবে, বাট ম্যানুয়ালি আমাদের কাজটা বুঝতে হবে, ঠিক আছে? সো এখানে এই সফটওয়্যারটায় মূলত প্লাগইনটা যেটা করে সেটা হচ্ছে যে এখানে AI assist নামে একটা অপশন আছে। আপনাকে জাস্ট অডিওটা প্লে করে এটাতে একটা ক্লিক করে ছেড়ে দিয়ে রাখতে হবে, বাকিটা অপেক্ষায় থাকতে হবে কতক্ষণে এটা এই জিনিসটাকে করে নেয়। তো অন্যান্য প্লাগইনগুলোর তুলনায় আমি দেখলাম এটাতে একটু সময়টা বেশি লাগে, ঠিক আছে? সো দেখি কতক্ষণ লাগে। ওকে, তো হয়ে গেল। এখন প্রথমত আমরা নর্মালি জানি যে মাস্টারিং কি কি করতে হয়। তো এখানে বেসিক্যালি উপরে যে জিনিসটা দেওয়া আছে এটা মূলত একটা 3 ব্যান্ড ইকুয়ালাইজার। তো এখানে যেটা করেছে এটা হচ্ছে একটু ইকুয়ালাইজ করেছে। এখানে যেটা করেছে মিড অ্যান্ড লো এর মাঝামাঝি কিছু ফ্রিকোয়েন্সি এটা কাট করে দিয়েছে, হাই এক্সট্রিম যে হাই যেটা আছে এটা একটু হালকা বুস্ট করে দিয়েছে, আর এক্সট্রিম লো ফ্রিকোয়েন্সি 20 হার্টজের এই দিকে কাট করে দিয়েছে, ঠিক আছে? পাশাপাশি নিচে আমরা যদি দেখি আর কি কি অপশন আছে এখানে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা কম্প্রেসর, গ্লু কম্প, এটা মূলত জিরোতেই রেখেছে, বাট এটা শুনে অ্যাডজাস্ট করা যায়। পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি এর একটা স্পেকট্রাল ডাইনামিক্স, অর্থাৎ এখানে লো অ্যান্ড হাই জাস্ট দুইটা অপশনই আছে। এটা মূলত একটা সম্ভবত মাল্টিব্যান্ড কম্প্রেসর।
আচ্ছা ঠিক আছে, এখন এটা হচ্ছে স্পেস যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা মূলত ওয়াইডার বা স্টেরিও ইমেজার যেটাকে বলে সেইটাই। এখানে জিরোতে আছে, ডান দিকে বাড়ালে এটা দেখতে পাচ্ছেন বাড়ছে, স্টেরিও ইমেজিং বাড়ছে, বাম দিকে বাড়ালে কমছে, এটা মনো হয়ে যাচ্ছে। সো আমরা এটা শুনে শুনে একটু অ্যাডজাস্ট করি। আর এখানে একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে যে LUFS metre যেটা, এটা দেওয়া আছে। তো LUFS metre আপনারা তো জানেন, যেটা হচ্ছে মূলত আমরা যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে এই গানগুলো বা মিউজিকগুলো পাবলিশড করি, আসলে এটার ভলিউম লেভেল কী লেভেলে থাকবে সেটা মূলত LUFS। এটা মাইনাস যত কম হবে সেই সাউন্ড মূলত তত লাউড। তো এখানে জিরোতে রেখেছি, আপনি চাইলে এটা লাউডনেস বলতে মূলত একটা লিমিটার, তো এটা দিয়ে জাস্ট ভলিউমটাকে বাড়ানো যাবে। তো একটু বিফোর আফটার শুনবো। বাইপাস যেটা সেটা অফ করে দিলে এটা পুরো মানে অন আর অফ ইফেক্টগুলো করে করে আমরা বিফোর অ্যান্ড আফটার যে ইফেক্ট দেওয়ার আগে আর পরে কি হলো এই জিনিসটা একটু শুনে এখান থেকে দেখতে পারি। So that is mastering. আশা করি আপনারা এর যে সিগনিফিক্যান্ট পরিবর্তনটা এটা আসলে বুঝতে পেরেছেন। মূলত মাস্টারিং করলে সাউন্ডের এরকমই চেঞ্জ আসে। পাশাপাশি আপনি যে কোনো প্লাগইন দিয়ে মাস্টারিং করেন না কেন, you have to know the process. আপনাকে প্রসেসটা বুঝতে হবে, প্রসেসটা জানতে হবে, আপনি কি করছেন না করছেন সেটা বুঝতে হবে। জাস্ট অযথা এটা সেটা বাড়িয়ে কমিয়ে আসলে কাজ হয় না। এখানে প্রত্যেকটা যে অপশনগুলো বললাম এগুলো প্রত্যেকটা একটা করে ইন্ডিভিজুয়াল প্লাগইন। সো আপনার প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্লাগইনের কাজটা বুঝতে হবে, সেটা আপনার মাস্টারিংয়ে কী ইফেক্ট করবে, আপনার অডিওতে কী ইফেক্ট করবে সেটা বুঝতে হবে। দেন আপনি সেটা থেকে সবচেয়ে বেস্ট যে আউটপুটটা সেটা আপনি বের করতে পারবেন। সো এই ছিল এই প্লাগইনটার রিভিউ। পাশাপাশি এই প্লাগইনের যে ভালো খারাপ সাইড সেটা বললাম। খুব ছোট্ট একটা প্লাগইন এবং এটা যেটা করবে সেটা হচ্ছে যে আপনার যে মাস্টারিং ইন্টারফেস, মানে কাজটাকে অনেক দ্রুত এবং সহজে করার জন্য আপনি এটা ইউজ করতে পারেন। আর এর যে ব্যাড সাইড যেটা আমার কাছে মনে হলো সেটা হচ্ছে এআই অ্যাসিস্ট যদি আপনি ইউজ করেন, সো এটা একটু মানে অনেক লং টাইম নেয় এই জিনিসটা এআই দিয়ে অ্যাসিস্ট করতে, যদি আমি কম্পেয়ার করি ওজোন অ্যান্ড ল্যান্ডার মাস্টারিংয়ের সাথে। সো যাই হোক, এগুলো হয়তো নেক্সট আপডেটে তারা ঠিকঠাক করে দেবে। ওভারঅল এটা বাদ দিলে জিনিসটা অনেক ভালো এবং মানে নতুন ধরনের একটা প্লাগইন হিসাবে অনেক বেটার আউটপুট দিয়েছে বলে আমার কাছে মনে হয়েছে। আপনাদের কাছে কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আলোচনা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।